শুভেন্দুদা, রাতে শিল্প অভিযান রয়েছে।
প্রধানমন্ত্রীর জন্মদিন আগামীকাল, আপনার কেন্দ্রে আপনি কি কর্মসূচি নিচ্ছেন?
দেখুন, প্রধানমন্ত্রী শুধু দেশের প্রধানমন্ত্রী নয়, বিশ্বের সর্বশ্রেষ্ঠ এবং জনপ্রিয় নেতা। তার প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি বক্তব্য এবং সাধারণের সঙ্গে তার মিশে থাকা এবং সবচেয়ে বড় হচ্ছে তার যে দেশপ্রেম, জাতীয়তাবাদ, সেটা প্রত্যেকের অনুকরণীয়। কালকে অনেক কর্মসূচি শুরু হচ্ছে, একদিন নয়, সেবা পক্ষ চলবে, কারণ সেবাই সংগঠন, এটা নরেন্দ্র মোদীজি প্রত্যেকটা বিজেপি কর্মী সমর্থক, বিজেপি সমর্থক বা দেশের নাগরিককে শিখিয়েছে। আমি কালকে আমার নির্বাচন ক্ষেত্র নন্দীগ্রামে যারা সেবিকা,
একেবারে দাঁড়াও না।
সে আশাকর্মী হতে পারে, পঞ্চায়েতের মহিলা প্রতিনিধি হতে পারে, আমি কালকে দিদি এবং বোনেদের সঙ্গেই এই দিনটি উদযাপন করব। এবং যারা মানুষকে সেবাদান করছেন, অর্থাৎ মাতৃশক্তি, সেবিকাদেরকে নিয়েই আমার কর্মসূচি, প্রথম কর্মসূচি আছে। তারপরেও একাধিক কর্মসূচিতে যোগদান চেষ্টা করব, সাথে বিশ্বকর্মা পুজো তো আছে,
শুভেন্দুদা, পাঁশকুড়াতে যে স্বাস্থ্যকর্মীকে ধর্ষণ করা হয়েছে, আপনি কি ব্যক্তিগতভাবে গিয়ে দেখা করবেন?
বিশ্বকর্মা পুজো, রাজ্যের শিল্পের কি অবস্থা?
পাঁশকুড়াতে হাসপাতালের মধ্যে একটা স্বাস্থ্যকর্মীকে ধর্ষণ করা হয়েছে।
জেনে যাবেন। আমি তো বিরোধী দলনেতা হিসেবে চেষ্টা করি পীড়িতদের পাশে থাকার, যদি তারা চান, তো সেই চেষ্টার মধ্যে থাকবে, জানতে পারবেন। আমাদের লোকজন তো ওখানে যোগাযোগ রেখেছে, আমার সঙ্গে কথা হয়েছে। ওখানে সিন্টু সেনাপতির নেতৃত্বে থানায় বিক্ষোভ হয়েছে এবং পুলিশ গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে।
শুধুমাত্র নিয়োগকারী আব্দুর রহিম বক্সি।
আগামীকাল আগামীকাল বিশ্বকর্মা পুজো, রাজ্যের শিল্পের বেহাল অবস্থা, কি বলবেন?
হাহাকার, তোষণ আর ভাতা, বাকি সব জায়গা অন্ধকার। এই মুখ্যমন্ত্রী ছ হাজার আটশো অষ্টাশি শিল্প তাড়িয়েছেন এবং টাটাকে ঘাড় ধাক্কা মেরে বাংলা থেকে খেদিয়েছেন এবং টাটাকে সুপ্রিম কোর্টে লড়তে হচ্ছে ক্ষতিপূরণ আদায়ের জন্য। এবং এবারের বাজেট যেটা পেশ হয়েছিল বিধানসভায় দু হাজার পঁচিশ ছাব্বিশে, আপনি আগের বাজেটের বইগুলোর সঙ্গে একটা জায়গায় তফাৎ দেখবেন। ইন্ডাস্ট্রি ইনসেন্টিভিয়াস, শিল্পে যে ইনসেন্টিভিয়াস দেওয়া হয়, কোনো সংস্থা যদি শিল্প স্থাপন করে তাকে প্রত্যেকটি রাজ্য সরকার স্বল্প মূল্যে জমি এবং একটা মরিটোরিয়াম টাইম থাকে তৈরি করার জন্য। সেই পিরিয়ডে ইলেকট্রিসিটি বিল থেকে, জল থেকে হোল্ডিং ট্যাক্স থেকে নানা রকমের ছাড় থাকে। তারপরেও একটা সরকারি বাজেটে যেহেতু একটা শিল্প এলে জিএসটি থেকে শুরু করে এমপ্লয়মেন্ট, সরকারের রাজস্ব বৃদ্ধি হয়, কর্মসংস্থান হয়, ওই এলাকাতে অনেকগুলো অ্যান্সিলিয়ারি অনুসারী শিল্প গড়ে ওঠে এবং সাথে সাথে একটা সফল শিল্প তারা বছরে তাদের প্রফিটের দুই থেকে চার শতাংশ সোশ্যাল রেসপন্স সিএসআর এ খরচ করেন, যেটা দিয়ে অনেক ডেভেলপমেন্টের কাজ করা যায়। সেই জন্য ইনসেন্টিভিয়াস দেওয়া হয়। পশ্চিমবঙ্গ সরকার দু হাজার পঁচিশ ছাব্বিশের অর্থ বাজেটে শিল্প ইন্ডাস্ট্রিয়াল ইনসেন্টিভিয়াসের বরাদ্দ প্রথমবার তুলে দিয়েছে। এটাই এই রাজ্যের শিল্পের প্রকৃত অবস্থার একটা বড় উদাহরণ। কারণ পশ্চিমবঙ্গ সরকারের ঘোষিত অবস্থান ছাপানো বইতে বাজেটের বক্তৃতায় নো ইনসেন্টিভিয়াস ফর ইন্ডাস্ট্রি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।